আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আন্টিরা, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। অনেক সময় আমাদের সর্দি জ্বর হলে মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ভালো লাগে না। আমি আজকে নোয়াখালীর বিখ্যাত একটা চ্যাপা শুটকি আর মরিচের ঝাল ঝাল ভর্তা রেসিপি শেয়ার করবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি বেশ কিছুটা লাল মরিচ নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 3 মিনিটের মতো পানিতে সিদ্ধ করে নিয়েছি। পানিগুলোকে খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি যেন অল্প পরিমাণ অবশিষ্ট পানি না থাকে। একটা ব্লেন্ডারে ঝাড় নিয়েছি, বেশ কিছুটা রসুন নিয়েছি, দুইটা রসুন নিয়েছি বড় যে ইন্ডিয়ান রসুনগুলো, 3টি পেঁয়াজ বড় সাইজের নিয়ে কেটে নিয়েছি, সিদ্ধ করা মরিচগুলো দিয়েছি আর শুটকিগুলোকে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। যেহেতু ব্লেন্ডারের ঝাড়ে একটু হয়তো কষ্ট হচ্ছে, ছোট বাটিটা নিয়েছিলাম। আপনারা চাইলে এগুলো খুব ভালোভাবে মিহি করে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে করেছি, আপনারা চাইলে শিলপাটাতে করে নিতে পারেন, কোনো ব্যাপার না। সবগুলো আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নেওয়ার পর আমি এখন এগুলোকে সরিষার তেলে খুব ভালোভাবে বাকি কাজটুকু সেরে নেব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল দেওয়ার জন্য। সরিষার তেল ছাড়া কিন্তু এই ভর্তাটা কোনোভাবেই হবে না, সরিষার তেলই দিতে হবে। হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কুচি করে পেঁয়াজটা দিয়েছি যেন একটু দানা দানা থাকে, খেতে ভালো লাগে। পেঁয়াজগুলোকে খুব বেশি একটা লাল বেরেস্তা করে নেব না, পেঁয়াজগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যেটা আমি ব্লেন্ডারে করে রেখেছিলাম শুটকি আর লাল মরিচের যে পেস্টটা, এটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি 3 মিনিটের মতো, 2 থেকে 3 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। একটা সুন্দর স্মেল আসবে এই সময়, মন চাইবে এই সময় তুলে খেয়ে ফেলার জন্য, কিন্তু না, এটা খাওয়া যাবে না। এটা 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আমি যেহেতু ব্লেন্ড করার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি, এই পর্যায়ে এসে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে আর চেক করে নিতে হবে লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। এখানে ভুল করেও ধনিয়া পাতা ব্যবহার করবেন না। যারা ধনিয়া পাতা ছাড়া কোনো কিছু খেতে পারেন না, কোনো তরকারি খেতে পারেন না, তারাও এখানে ধনিয়া পাতা ব্যবহার করবেন না, কারণ ধনিয়া পাতা ব্যবহার করলে শুটকির যে একটা ফ্লেভার ওইটা আপনি পাবেন না। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে লাল লাল করে এটাকে 2.5 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে শুটকি থেকে তেলটা ছেড়ে দেবে, তখন আপনি বুঝে নেবেন এটা পারফেক্টলি হয়ে গেছে। খুব সুন্দর দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর আসতেছে। আপনি এটা ভাজতে ভাজতে নিজেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা কালার আসতেছে। এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়ে বাটিতে পরিবেশন করে নেব। এই ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা 3 থেকে 4 দিন বা 5 থেকে 6 দিনও নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে খেতে পারবেন, কিন্তু নর্মাল ফ্রিজে খাবার বেশি দিন সংরক্ষণ না করাটাই ভালো। চেষ্টা করবেন 1 থেকে 2 দিনের মধ্যে খেয়ে ফেলার জন্য। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। একবার তৈরি করে খেয়ে দেখবেন। সর্দি জ্বর হলে মুখে রুচি থাকে না, এমন খাবার পেলে কিন্তু মুখে রুচি ফিরে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।